Good morning. আজ চলে এসেছি ব্যান্ডেল। ব্যান্ডেল বললে অনেকের কাছে প্রথম যে কথাটা আসে সেটা হচ্ছে bandel church. কিন্তু আমার মতন যারা যারা সাহিত্য ভালোবাসেন, যারা সাহিত্য সংস্কৃতিতে বড় হয়ে উঠেছেন বা গল্প পড়ে বড় হয়ে উঠেছেন, তাদের কাছে কিন্তু ব্যান্ডেল মানে দেবানন্দপুর, ব্যান্ডেল মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পৈতৃক ভবন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি অমর কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্ট্যাচুর পাশে। মানে নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে এরকম একটা মানুষের পাশে দাঁড়িয়েছি। যদিও মানুষটা বহুদিন আগেই ইহলোক ছেড়ে চলে গেছেন, কিন্তু আমাদের কাছে তিনি সারা জীবনই জীবিত আছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে চেনেন না সারা ভারতবর্ষ না, সারা পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। আমি এই কারণেই বললাম, কারণ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা প্রচুর গল্প, প্রচুর উপন্যাস, সেগুলো বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। এবং শুধু তাই নয়, বিভিন্ন ভাষায় শুধু অনুদিত হয়নি, সেগুলোর প্রচুর সিনেমা ভার্সান আছে, সেগুলোর প্রচুর ভিডিও ভার্সান কিন্তু আপনারা পেয়ে যাবেন। বা আজকের দিনে কিন্তু বিশেষ করে যে ইয়াং জেনারেশন, যাদের পড়ার প্রতি একটা অনীহা আছে, তারাও কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প পেলে গোগ্রাসে গিলবে। কয়েকটা তো আপনারা জানেনই, যেমন দেবদাস, যেমন ছোট গল্পের মধ্যে রামের সুমতি পড়ুন বা মহেশ বলুন। অ্যাকচুয়ালি ছোটোবেলায় মহেশ পড়েই আমার কিন্তু শরৎচন্দ্রকে প্রথম ভালো লাগে। তাছাড়া আরও অনেক ছিল, অভাগী স্বর্গ, কত বলবো। আর উপন্যাসের মধ্যে দেবদাস আছে, পথের দাবি আছে, এরকম প্রচুর আছে, মানে হয়তো নাম করে উঠতে পারবো না। চলুন আজ আমি এই বাড়িটা একবার ঘুরে দেখাই। বাড়ি দেখাবার আগে বলে দিই কিভাবে এখানে আসবেন। এখানে আসার জন্য সবথেকে ভালো পন্থা বা সবথেকে ভালো পথ হলো ট্রেন। ব্যান্ডেল স্টেশনে নামুন, bandel station থেকে আপনারা ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবেন বা ১ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন। বেরোনোর পরে দেখবেন সামনে প্রচুর টোটো পাবেন, টোটো অটো পাবেন। টোটো ধরে বলবেন দেবানন্দপুর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। আর এখানে কিন্তু মাত্র ১৫ টাকায় আপনি চলে আসতে পারেন। আচ্ছা চলুন এবার আমি ক্যামেরাটা ঘুরিয়ে বাড়িটা একবার দেখাই। তা বাড়ি শুরু করার আগে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্ট্যাচু, এটা থেকে আমরা শুরু করি। গেটে ঢুকলেই আপনারা প্রথম এটি দেখবেন এবং পাশে লেখা আছে সাহিত্যাচার্য শরৎচন্দ্রের পৈতৃক ভবন। দেখতেই পাচ্ছেন এইখানেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বেড়ে ওঠা বলা যায়। যদিও তিনি কিন্তু বিভিন্ন জায়গায় থাকতেন, শুধুমাত্র এখানেই থাকতেন না। সে প্রসঙ্গ অবশ্য পরে আসবো, তার আগে বাড়িটা একবার দেখে নিন, কারণ আজকে এসেছি ব্যান্ডেল দেবানন্দপুর। আর এই হচ্ছে এখানকার অ্যাম্বিয়েন্স, বলতে গেলে ফাঁকাই। আর এখানকার কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। এই যে দেখছেন, এই হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পৈতৃক ভিটে। এই পৈতৃক ভিটেতে উনি থাকতেন, ওনার ছোটবেলা কেটেছে এবং ওনার যে সাহিত্যের অনুপ্রেরণা তার কিছুটা কিন্তু এই গ্রাম্য পরিবেশ থেকেই এসেছে, এটা বুঝতেই পারছেন। আর দেখে বুঝতেই পারছেন যে বাংলার সবথেকে বড় সমস্যা হচ্ছে আমরা কিন্তু আমাদের সংস্কৃতিকে কখনো ধরে রাখতে পারি না। দেখুন জায়গাটাকে কিন্তু রক্ষণাবেক্ষণ করাই যেত, আজকে রক্ষণাবেক্ষণের অভাব কিন্তু পরিষ্কার চোখের সামনে। আমি জানি আমার এই ভিডিওর মধ্যে দিয়ে হয়তো অনেকের কাছেই বার্তা যাবে, আপনারা যারা এটা দেখছেন চেষ্টা করবেন এরকম জায়গাগুলোকে বাঁচিয়ে রাখার। কোনো জায়গাকে রক্ষণাবেক্ষণ করা মানেই কিন্তু সেখানে শুধু প্লাস্টিক বন্ধ করলে হবে না, সে জায়গার কিন্তু মেনটেনেন্সের দরকার। দেখুন বাথরুমগুলোর কি অবস্থা। যাই হোক, চলে আসি অন্য প্রসঙ্গে। এটি একটি ঘর, যদিও বলা যায় পরিত্যক্ত, কিছুই নেই ভেতরে। আমি আর ভেতরে ঢুকছি না, দেখানোর কিছু নেই। আর এখানে কিন্তু এখনো মানুষ থাকেন, এই যে দেখছেন মনে হচ্ছে মানুষ থাকেন এখানে। আর এই হচ্ছে ওনার আসল ভিটে বা পৈতৃক ভিটে। চলুন একটু দেখাই, দেখি দেখানো যায় কিনা। জানালায় তো নেট দেওয়া আছে, দেখছি, চলুন দেখুন ভেতরটা, জানি না কতটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই দেবানন্দপুর এলে শুধুমাত্র পৈতৃক ভিটে নয়, এর পাশে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কিছু কালেকশন পেয়ে যাবেন, যেটাকে আমরা মিউজিয়াম বলি, সেটা কিন্তু সামনেই পেয়ে যাবেন। সেটা আমি দেখাচ্ছি। দেখুন রক্ষণাবেক্ষণের অভাব, দেখুন এই যে ঝুল, কত বলবো কত দেখাবো। এরকম একটা জায়গা, এরকম একটা পবিত্র জায়গা অন্য কোনো জায়গায় হলে হয়তো এটাকে একটা হেরিটেজ বানিয়ে ফেলতো, কিন্তু আমরা অভাগা, আমরা এটাকে হেরিটেজ বানাতে পারলাম না। সবারই দোষ আছে, আমাদেরও আছে, আমরা যারা ট্যুরিস্ট, আমরা যারা ব্লগার, আমাদেরও আছে। আমরাও এই জায়গাগুলোকে নিয়ে কখনো প্রেশার দিই না, আমরাও এই জায়গাগুলো কখনো দৃষ্টি আকর্ষণ করি না। যাই হোক, চলুন এবার অন্য প্রসঙ্গে আসি। তো এই হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। মোটামুটি এই দেখার আছে এখানে। এখানে কিন্তু বেশ কিছু কিছু সময় আপনি কাটাতেই পারেন। আর এছাড়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যকর্ম সম্বন্ধে যদি আপনার জানা থাকে, তাহলে অবশ্যই আপনি এখানে বেশ কিছুটা সময় কাটানোর সঙ্গে সঙ্গে ফিরে যাবেন নস্টালজিয়ায়। আর এই হচ্ছে বৈঠকখানা গৃহ, অর্থাৎ এখানে বসে কিন্তু সময় কাটাতেন, আড্ডা দিতেন, যেভাবে বলবেন আপনি। এই হচ্ছে সেই ঘর। দেখুন ঘরগুলো এখন আর বলা ভালো রক্ষণাবেক্ষণ নেই, দেখেই বুঝতে পারছেন, এটাই স্বাভাবিক। খারাপ লাগলো কেন জানেন? এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বা এই মানুষগুলো, এরা তো শুধুমাত্র নিজের সাহিত্য কর্মের জন্যই বিখ্যাত নন, এনারা মানুষ হিসাবে অন্যরকম ছিলেন, সমাজকে সংস্কার করে গেছেন। আজকে সেই মানুষগুলোকে আমরা প্রায় ভুলে গেছি, প্রায় ভুলতে বসেছি। বিশেষ করে আজকের ইয়াং জেনারেশন, তারা প্রায় ভুলে গেছে বললেই চলে। তো আজকে কিন্তু ভীষণভাবে দরকার এই মানুষগুলোকে আবার, কারণ সমাজের একটা পরিবর্তন দরকার এবং এই ধরনের মানুষ কিন্তু আমাদের ভীষণভাবে প্রয়োজন। তাই আমি বলবো এখানে আসুন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি ঘুরে যান। যারা ব্যান্ডেল ট্যুর প্ল্যান করছেন বা একদিনের ট্রিপে ব্যান্ডেল চুচড়ো প্ল্যান করছেন, তারা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি কিন্তু অবশ্যই লিস্টে রাখবেন। এই যে সামনেই দেখছেন, এইটা দেবানন্দপুর মোড়। আপনি টোটো বা অটো করে চলে আসতে পারেন এদিক দিয়ে ব্যান্ডেল। আর এই হচ্ছে শরৎচন্দ্র স্মৃতি মন্দির। চলুন দেখাই। যদিও এর ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়, ভেতরে কিন্তু ছবি তুলতে দেয় না বা ভিডিও করতে দেয় না। আর আজকে এটা খোলা আছে কিনা সেটা গিয়ে জানতে পারবো। আর এখন সামনেই স্কুল আছে, এটা স্কুল টাইম, কচি কাচাদের ভিড়। চলুন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ব্যবহৃত বিভিন্ন বিষয়, তার লেখার কিছু নমুনা, এগুলো নিয়েই গড়ে উঠেছে এই মিউজিয়াম। যদিও মিউজিয়াম কিন্তু বর্তমানে তালা দেওয়া আছে, জানি না এটা আজকে কেন তালা দেওয়া আছে বা এটা কখন খোলে। আমি দেখছি, দেখানোর চেষ্টা করছি। লেখাই আছে মোবাইলে ছবি তুলবেন না, সংগ্রহশালার ভিতরে ছবি তোলা কঠোরভাবে নিষেধ, দেখতেই পাচ্ছেন। তো যেহেতু এখনো খোলেনি, কটায় খুলবে আমি ঠিক জানি না। যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে এই সংগ্রহশালা, শরৎচন্দ্র স্মৃতি মন্দির নামে পরিচিত। এই জায়গাটি আপনারা ঘুরে দেখে নিতে পারেন, বেশি সময় লাগবে না, দেখে আপনারা চলে যেতে পারেন bandel church. আচ্ছা, আমি একটু অন্যরকমভাবে ট্যুরটা প্ল্যান করেছি। আমি প্রথমে এসেছি শরৎচন্দ্রের বাড়ি, পৈতৃক বাড়ি, এবং পৈতৃক বাড়ির পর এসেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সংগ্রহালয়, যদিও যেটা এখন বন্ধ আছে। এবং বলেই দিই, এর ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ করে না, এবং এখানকার ঢোকার জন্য এন্ট্রি ফি কী আছে না আছে সেটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, কারণ আমার এই মুহূর্তে সেটা মনে পড়ছে না। আর আমি এখানে কাউকে দেখতে পাচ্ছি না যে জিজ্ঞেস করবো। আচ্ছা, এখানে কিন্তু ওয়াশরুম আছে, এদিকটা একটা ওয়াশরুম আছে, ছেলেদের মেয়েদের আলাদা। আর বলে রাখি যে এইখানে কিন্তু বেশ কিছুক্ষণ সময় কাটানো যেতেই পারে। এইবার আমি যাব আমার পরের গন্তব্য, সেটা bandel church. চলুন যেতে যেতে কথা হচ্ছে।
চলে এলাম bandel church, আজকে আমাদের সেকেন্ড গন্তব্য। আচ্ছা, এই bandel church এখানে আমি কিভাবে এলাম এই প্রশ্নের উত্তরটা আগে দিয়ে নিই। সেটা হচ্ছে যে আমি দেবানন্দপুর থেকে চলে এলাম bandel station বাই অটো। তারপরে ওখান থেকে আমি একটা অটো ধরলাম, অটো ধরে চলে এলাম বালির মোড়। বালির মোড়টা এদিকে পড়ছে, যেখান থেকে মাত্র 2 মিনিটে কিন্তু এখানে আমি চলে এলাম। এবার প্রশ্ন হচ্ছে যে আপনারা কি রিজার্ভ করে আসলে কীরকম খরচা পড়ে, বা ব্যান্ডেল থেকে এখানে আসার কি আর কোনো উপায় আছে কি না? অবশ্যই আছে। ব্যান্ডেল থেকে, bandel station থেকে এখানে আসার অনেকগুলো উপায় আছে। যেমন ধরুন আপনি টোটো রিজার্ভ করে আসতে পারেন বা অটো করে আসতে পারেন। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটার নাম হচ্ছে বলাগড়। এইটা দিয়েই টোটো আপনাকে নিয়ে আসবে। তো এই হচ্ছে মোটামুটি এখানে আসা। এবং প্রতি ক্ষেত্রে আপনি রিজার্ভ করেও আসতে পারেন, আপনি ইন্ডিভিজুয়ালও আসতে পারেন। যেহেতু আমি সোলো ট্রাভেল করি, সেহেতু আমি সোলোভাবেই এলাম। আর এখানে বলে দিই, ব্যান্ডেল চার্চেও কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। চলুন এবার ব্যান্ডেল চার্চের ভেতরে ঢোকা যাক। এই হচ্ছে ব্যান্ডেল চার্চের এন্ট্রান্স। আমি এইখান দিয়ে ঢুকলাম, কোনো প্রবেশ মূল্য নেই, আগেই বলেছি। আর এখানে টাইমিংটা দেওয়া আছে, যদিও টাইমিংটা কিন্তু যেহেতু ক্রিসমাস আসছে টাইমিং কিন্তু চেঞ্জ হতে পারে। এখন নভেম্বর মাসের প্রায় শেষ চলছে, আজকে 22শে নভেম্বর, তো সামনে কিন্তু এটা পাল্টাবে। একটু দেখে নিন, এখানে মোটামুটি একটা টাইমিং রয়েছে, একটু পজ করে দেখে নিতে পারেন এখানকার যে টাইমিংটা। আচ্ছা চলুন এবারে একটুখানি জায়গাটা দেখা। bandel church কিন্তু আমাদের কাছে ভীষণ প্রিয়, মানে যে কোনো পর্যটকের কাছেই ব্যান্ডেল চার্চটা ভীষণ প্রিয়। তো সেই জন্যেই ভাবলাম শীত আসছে, একবার যদি ব্যান্ডেল চার্চটা ঘুরে যাওয়া যায়। তো ব্যান্ডেল চার্চে ঢোকার সময় এখানে দেখতে পাবেন এই মূর্তিটি দেখতে পাবেন। মূর্তিটি তো আপনারা অবশ্যই চেনেন। এই মূর্তিটি দেখুন প্রথমেই ঢোকার মুখে, এটা হচ্ছে ব্যান্ডেল চার্চের মেন গেট। বাইরে যেটা ছিল ওটা হচ্ছে প্রবেশপথ বা ওইটা হচ্ছে এন্ট্রান্স গেট, আর এটা হচ্ছে ব্যান্ডেল চার্চের মেন গেট। দুটোর মধ্যে একটা ডিফারেন্স আছে। আচ্ছা এবার চলুন ঢুকেই দেখে নিন। এরপরে এখানে ঢুকে যে জিনিসটা আপনাকে সবথেকে বেশি আকৃষ্ট করবে সেটা হচ্ছে এখানকার এই স্ট্যাচুগুলো। প্রত্যেকটা স্ট্যাচুর মধ্যে দিয়েই অনেক কিছু বলা আছে, কোথাও ব্লেসিংস বলা আছে, কোথাও প্রেয়ার বলা আছে। আসলে এই bandel church কিন্তু অত্যন্ত পবিত্র জায়গা, শুধুমাত্র খ্রিস্ট ধর্মাবলম্বীদের জন্যই নয়, এছাড়া যে কোনো ধর্মের মানুষই কিন্তু এখানে আসেন। দেখতে পাচ্ছেন এই চার্চের আরেক নাম হচ্ছে বেসিলিকা, ব্যান্ডেল বেসিলিকা চার্চ বা বেসিলিকা দি রোজারিও।
এখানে ব্যান্ডেল চার্চে সেই বিখ্যাত গল্প, সেই মাস্তুল, যে জাহাজের মাস্তুল প্রায় জাহাজ ডুবি হওয়া থেকে যেকে বাঁচানো হয়েছিল, যেখানে মাতা মেরির কৃপার কথা বলা আছে। দেখুন এখানে সেই গল্পটাই বলা আছে। 1655 খ্রিস্টাব্দের এক গ্রীষ্মের সকালে আকস্মিকভাবে একটি সুবৃহৎ পর্তুগিজ জাহাজ ব্যান্ডেল গির্জার ঘাটে এসে বা ব্যান্ডেল চার্চের ঘাটে এসে পৌঁছায়। দেখতে পাচ্ছেন এই সেই গল্প। এবং এটা জাহাজটা কিন্তু বঙ্গোপসাগরে প্রবল ঝড়ের মধ্যে পড়ে, প্রায় রক্ষা পাওয়ার কোনো উপায়ই ছিল না। সে সময় মাতা মেরির কাছে প্রার্থনা করেন জাহাজের ক্যাপ্টেন, এবং তিনি বলেন যে এখানে তিনি যে প্রথম গির্জাটা তার যাত্রাপথে দেখতে পাবেন, সেখানেই তিনি কৃতজ্ঞতার প্রতীকস্বরূপ এই মাস্তুলটি দান করবেন বা একটি মাস্তুল দান করবেন। এখানে কিন্তু সেটাই রয়েছে। এই সেই জাহাজের মাস্তুল, এই হচ্ছে আসল মাস্তুল। দেখতেই পাচ্ছেন বিশাল বড় সেই মাস্তুল। এবং এটা কিন্তু 1655 খ্রিস্টাব্দের সেই পর্তুগিজ জাহাজ যেটা ঝড়ের কবলে পড়েছিল এবং যাকে রক্ষা করেছিলেন মাতা মেরি। একটা কথা বলি, ব্যান্ডেল কিন্তু পর্তুগিজদের শহর, ঠিক যেমন চন্দননগর ফরাসিদের, ব্যান্ডেল চুচড়ো দুটোই পর্তুগিজদের শহর। এখানে এলে অবশ্যই এটা কিন্তু দেখবেন, এটা কিন্তু অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস বলবেন, সৌধ বলবেন, যা বলবেন। এই হচ্ছে সেই মাস্তুল, দেখতেই পাচ্ছেন। যারা নেভির সঙ্গে যুক্ত তারা তো খুব ভালোই বুঝতে পারছেন বা চিনতে পারছেন, এরকমই হতো। আর এই ছিল সেই ঘটনাটার একটা রেপ্লিকা, দেখতেই পাচ্ছেন এই ছিল সেই ঘটনার রেপ্লিকা, এবং যেখানে আর কি জাহাজডুবি হচ্ছিল এবং সেই জাহাজডুবি থেকে বাঁচিয়েছিলেন মাতা মেরি, তাই তিনি প্রতিজ্ঞাবশত এই সেই মাস্তুল, যে মাস্তুল এখানে দান করা আছে। আচ্ছা, এইবার আসি যে ব্যান্ডেল চার্চে ঢোকার যে এন্ট্রান্স, সেই এন্ট্রান্সটা কোন দিকে। এই হচ্ছে সেই এন্ট্রান্স, এই যে এইটা হচ্ছে এন্ট্রান্স ব্যান্ডেল চার্চে ঢোকার। আর এইখানটা কিন্তু দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু যীশু খ্রিস্টের মূর্তি নয়, বেশ কিছু ঘটনা, বাইবেলের বেশ কিছু গল্প এখানে তুলে ধরা হয়েছে। সেখানে যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনা বা তার প্রার্থনার ঘটনা, সেই কুষ্ঠ রোগের ঘটনা, অনেক ঘটনা এখানে তুলে ধরা হয়েছে। তো চলুন আগে আমরা ব্যান্ডেল চার্চের ভেতর থেকে ঘুরে আসি, তারপর এই জায়গাটাকে এক্সপ্লোর করব। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, দেখুন। এটা ফেরার পথে আমি এক্সপ্লোর করব, এটা একটা পার্ক। চলুন ব্যান্ডেল চার্চের ভেতরে প্রবেশ করি। ব্যান্ডেল চার্চে কিন্তু নীরবতা বজায় রাখাটা আমাদের ভীষণভাবে প্রয়োজন, তাই আমি আর কোনো কথা বলবো না, শুধু এই জায়গাটাকে দেখানোর চেষ্টা করব।
এই হচ্ছে আমাদের এই সেই পবিত্র পুকুর। না, আপনি থাকুন, আমি দেখতেই পাবেন কতটুকু তুলব। ঘুরে এলাম ব্যান্ডেল চার্চের ভেতর থেকে, কিন্তু ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, কারণ ওটা উপাসনা গৃহ, তো সেই জন্যে ভেতরের কিছুই আমি দেখাতে পারিনি। চলুন এবার একটু পার্কটা ঘুরে নেওয়া যাক। এই হচ্ছে পার্কের এন্ট্রান্স, এখানে একটা ফোয়ারা রয়েছে, আর এদিক দিয়ে আমরা পার্কে প্রবেশ করতে পারি। বেশ সুন্দর জায়গা, এখানে স্লোপ আছে, সিঁড়ি আছে, আপনি যেভাবে চাইবেন সেভাবে যেতে পারবেন। এখানে কিন্তু বলা আছে যে মাঠে বসবেন না বা মাঠে খেলবেন না। তো আমি একটা জাস্ট রাউন্ড দিয়ে পুরো জায়গাটাকে কভার করার চেষ্টা করছি, দেখুন আপনারা, এবং তারপরে বেরিয়ে যাব, কারণ আজকে এরপরে যাব আরেকটি গন্তব্যে, যেটি কিন্তু এই ব্যান্ডেল বা চুঁচুড়ার অংশ। চলুন দেখে নিন। দেখতে দেখতে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে নিই। আপনারা যদি ব্যান্ডেল বা চুঁচুড়ো ঘোরার প্ল্যান করেন, সেক্ষেত্রে কোন কোন পয়েন্টগুলো দেখবেন। আমি শুরু করেছি দেবানন্দপুর থেকে, তাহলে লিস্টে দেবানন্দপুর, bandel church, hooghly imambara, এর সঙ্গে lahiri babar ashram ও বাঁশবেড়িয়ার hanseswari mandir, এইটা নিয়েই মূলত চুঁচুড়ো ট্যুর। পারলে আপনারা চুঁচুড়ো সিমেট্রিটা দেখে নিতে পারেন, আর এছাড়া চুঁচুড়ো ঘাট এগুলোও দেখে নিতে পারেন। আমার হংসেশ্বরীর ওপর একটা ডিটেল ভিডিও আছে, I button এবং ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কোনো ধর্মীয় স্থানকে নোংরা করা বা ধর্মীয় স্থানকে নিয়ে কোনো রকম এমন কিছু কাজ করা যেটা সেই ধর্মীয় স্থানের অপমান হয়, সেটা না করাই বাঞ্ছনীয়, এবং আমি ব্যক্তিগতভাবে সেটাই মেনে চলি। আপনি দেখবেন সেটা। আচ্ছা, এইখানে দাঁড়িয়ে এই যে দেখতে পাচ্ছেন এই সেই গ্যালারি, আর এইখানে দাঁড়িয়ে এই যে দেখুন bandel church, দেখতে পাচ্ছেন টোটাল bandel church. আর এই পাশটায় আবাসন, অর্থাৎ এনারা থাকেন, চার্চের ফাদাররা থাকেন। এবং এই হচ্ছে সেই বিখ্যাত পরী, দেখতেই পাচ্ছেন। এবং প্রত্যেকটা স্কাল্পচারের মধ্যে দিয়ে অনেক অর্থ তুলে ধরা হয়েছে। দেখুন, আমি সবটা জানি না, আপনারা যদি জানেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন, আর কদিন পরে কিন্তু এখানে ভীষণ ভিড় হবে, তার কারণ ডিসেম্বর আসছে। এখন নভেম্বর মাসের শেষ, আজ 22শে নভেম্বর, আগেই বলেছি। দেখুন সেই যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করার ঘটনাটা, ওল্ড টেস্টামেন্ট, বাইবেল সব জায়গাতেই এইগুলোর ইনফরমেশন পাওয়া যায়। পার্কটা কিন্তু বেশ সুন্দর, ঢেলে সাজানো। তবে এটা কিন্তু কোনো আমোদ প্রমোদের জন্য নয়, অর্থাৎ এখানে কিন্তু বিনোদন বলতে শুধুমাত্র ঘোরা, জায়গাটাকে উপভোগ করা এবং তারপর ধীরে ধীরে এখান থেকে বেরিয়ে যাওয়া, এটাই উচিত। আর উপরে যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ করলো না, মানে চার্চের ভেতরে যেহেতু ফটোগ্রাফি অ্যালাউ করলো না, সেহেতু আমি একটা অনুরোধ করব যে লুকিয়ে চুরিয়েও ফটোগ্রাফি না করাটাই বাঞ্ছনীয়। তাই আমি কোনো লুকিয়ে চুরিয়েও ফটোগ্রাফি করিনি, কিন্তু পারমিশন নিয়ে জাস্ট চার্চের ওপর থেকে বাইরের একটা ছোট্ট ক্লিপ নিয়েছি, সেটা তো দেখালাম। আর এই জায়গাটা কিন্তু রীতিমতো মেনটেন করা হয়, এইটা ভীষণ দরকার আজকের দিনে। কারণ যদি আমরা আজকের দিনে এই জায়গাগুলোকে মেনটেন না করতে পারি, জায়গাগুলোকে না রক্ষণাবেক্ষণ করতে পারি, তাহলে তো সমস্ত জায়গাই আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এবং এই হচ্ছে টোটাল পার্ক, যেটা ব্যান্ডেল চার্চে ঢুকেই কিন্তু আপনি দেখতে পাবেন সবার আগে। তাহলে চলুন এবার ব্যান্ডেল চার্চ থেকে বেরিয়ে যাওয়া যাক। চলে এলাম আজকে আমার গন্তব্যের তৃতীয় এবং শেষ ডেস্টিনেশন, সেটা হলো হুগলির ইমামবাড়া বা চুঁচুড়ার ইমামবাড়া। এখন ঘড়িতে বাজে 12টা 28। এখন কিন্তু প্রেয়ার চলছে, মানে এখন কিন্তু বন্ধ আছে। তো সেই জন্যে একটার আগে কিন্তু আমি ঢুকতে পারবো না ভেতরে। এখানে ঢোকার জন্য কিন্তু একটা এন্ট্রি ফি আছে 10 টাকা। আর তো তার আগে চলুন আমি একটু আশপাশটা ঘুরে দেখাই, যেহেতু হাতে সময় আছে আশপাশটা একবার ঘুরে দেখাই।
এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে নিই, প্রতিদিন নয়, মূলত প্রতি সপ্তাহের শুক্রবার করে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত নামাজের জন্য বন্ধ থাকে। চলুন এবার ভেতরে প্রবেশ করা যাক।
এই হুগলির ইমামবাড়া বা hooghly imambara বলে পরিচিত। দেখতে পাচ্ছেন প্রায় 20 বছর ধরে, অর্থাৎ 1841 থেকে 1861 সাল পর্যন্ত সময়ের মধ্যে এটা তৈরি করা হয়। এই হচ্ছে পুরো জায়গার কম্পাউন্ডটা, একবার দেখুন।
এখানকার যে প্রধান আকর্ষণ সেটা হচ্ছে একটা জায়ান্ট ক্লক। আমি যাব সেই জায়ান্ট ক্লকের দিকে, তার আগে এই জায়গার পরিবেশটা একবার দেখে নিন। সবে শীত পড়ছে, তাই পর্যটক কিন্তু আছে। এই হচ্ছে সেই ক্লকে যাওয়ার রাস্তা। চলুন আগে এই জায়গাটা ঘুরে আসি, আগে এই জায়গাটা ঘুরে আসি চলুন। এই হচ্ছে সেই রাস্তা, অনলি ফর বয়েজ আছে। এখানে একটু বলে রাখি যে এখানে ছেলেদের এবং মেয়েদের উভয়ের জন্যই কিন্তু দুটো আলাদা আলাদা রাস্তা আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ইন্টারফেসটা বা ভেতরটা। আর এখানে লেখাই আছে যে ক্লক টাওয়ারের জন্য শুধুমাত্র ছেলেরা যাবে। আমি যাচ্ছি সেদিকে, চলুন। এই হচ্ছে ক্লক টাওয়ারে যাওয়ার রাস্তা। এবং বলে রাখি যে এই ক্লক টাওয়ারটার এতটাই বড়, এটার চাবি দম দিতে কিন্তু দুজন লোক লাগে। চলুন সেটা দেখাচ্ছি। বেশ কয়েকটি সিঁড়ি সিলিন্ড্রিক্যাল শেপে আছে এবং এই উপর থেকে একটা দুর্দান্ত ভিউ পাওয়া যায়। আমি চেষ্টা করছি সেটা পুরোটা দেখানোর, দেখি সেটা দেখানো সম্ভব কিনা। আজ শুক্রবার, আজকে নামাজের জন্য বেলা 12টা থেকে 1টা পর্যন্ত বন্ধ ছিল। এই হচ্ছে অ্যাকচুয়ালি সেই ক্লক বা ঘন্টাটা। চলুন, ভেতরটা কিন্তু একটু অন্ধকার আছে, বেশ অনেকটাই উঁচু, প্রায় হাঁপিয়ে গেছি বলা যায়। দাঁড়িয়ে আছি এই ক্লক ঘরের সামনে বা ঘড়ি ঘরের সামনে। আচ্ছা, আপনাদেরকে দেখাই, ভীষণ উঁচু, হাঁপিয়ে গেছি। এই সেই ক্লক ঘর দেখতে পাচ্ছেন, এই সেই চাবি। এটা এখানকার অন্যতম একটা আকর্ষণ। চলুন এইখান থেকে ভিউটা একবার দেখুন, দেখুন পুরো ইমামবাড়াটা। আর এই হচ্ছে ভাগীরথী নদী বা গঙ্গা নদী। আর আমি বর্তমানে আছি ক্লকের সামনে, জায়ান্ট ক্লকের সামনে। শুধুমাত্র এই ভিউটা পাওয়ার জন্য প্রচুর মানুষ এখানে আসেন, শুধু এই ভিউটা পাওয়ার জন্য। দেখুন কি অসাধারণ।
ঘড়ি ঘর ঘুরে এলাম বা ক্লক ঘুরে এলাম, ক্লক রুম। এবার চলুন দেখাবো আপনাদেরকে সূর্য ঘড়ি। এটা এখানকার অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ। এই হচ্ছে সূর্য ঘড়ি যাবার রাস্তা। দেখেছেন, এখানে একটা কথা কিন্তু বলা আছে যে অযথা সময় নষ্ট করবেন না, অর্থাৎ এখানে বসে সময় নষ্ট করতে বারণ করেছে। চলুন আমরা এবার সূর্য ঘড়িটা একবার দেখে নিই। সূর্য ঘড়ি কিন্তু চলে সূর্যের আলোর উপর, এবং সূর্যের আলো একটা ছায়া তৈরি করে, সেই ছায়া অনুযায়ী সময়টা এখানে বোঝা যায়। আর তার পাশে দুর্দান্ত গঙ্গার হাওয়া। এই জায়গায় এলে আপনার মনটা ভালো হয়ে যাবে। চলুন সূর্য ঘড়িটা একবার দেখে নিই। ওই যে সব দাঁড়িয়ে আছে সূর্য ঘড়ির কাছে, দেখি বুঝতে পারি কিনা সূর্য ঘড়ির টাইমিংটা। এখানে ছোটোখাটো খাবারের দোকান পেয়ে যাবেন খাবারের জন্য, খাবার জন্য। আর চলুন সূর্য ঘড়ি যাওয়া যাক।
এই তো স্ট্যান্ড। আসসালামু।
এই সূর্য ঘড়ি, এই ঘড়ির বৈশিষ্ট্য হচ্ছে এই কিন্তু ছাওয়া অনুযায়ী টাইম বলে। এই যে দেখতে পাচ্ছেন এখন ঘড়িতে বাজে 1টা 20, একটা এই বড় দাগটা একটা, এটা হচ্ছে একটার দাগ, আর এটা কিন্তু সম্ভবত 10 20 30 এরকম, বা 15 4 15 60, এটা 15 মিনিট করে একটা গ্যাপ আছে। দেখুন 20 হয়ে গেছে বলে একটু সরে গেছে, সম্ভবত এটাই। এইভাবে আগে কিন্তু টাইম মাপা হতো বা টাইম জানা হতো। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সূর্য ঘড়ি, যেটা কোনারকে গেলে কিন্তু আপনারা পাবেন। এই হচ্ছে ইমামবাড়া, আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন হুগলির জুবিলি ব্রিজ, এবং এই হচ্ছে হুগলি নদী বা ভাগীরথী নদী। আপনারা চাইলে এখানে বোট রাইডও করতে পারেন, সেক্ষেত্রে লোকের সংখ্যাটা মিনিমাম 4 জন হলে ভালো হয়। এছাড়া আপনি সোলো চাইলেও করতে পারেন, যদিও আমার হাতে আর সময় নেই, আমাকে বেরিয়ে যেতে হবে, আমার একটা কাজ আছে। তাই দেখে নিয়েছেন এই জায়গার পরিবেশটা একটু দেখুন, বেশ সুন্দর, অবশ্যই ঘুরে যেতে পারেন, ভালো লাগবে। চলুন এবার বেরিয়ে যাওয়ার পালা।
ঘুরলাম ব্যান্ডেল বা চুঁচুড়োর মোট তিনটি জায়গা, বলা ভালো ব্যান্ডেলের তিনটি জায়গা। প্রথম জায়গাটি ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেবানন্দপুর, দ্বিতীয়টা bandel church এবং তৃতীয়টা হুগলির ইমামবাড়া। আজ এখানেই শেষ করছি আমার ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন এবং ঘুরে যান এই সমস্ত জায়গায়। সবাই ভালো থাকবেন।